হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যখনই ইউটিউবে বা ফেসবুকে ঢুকি তখন যে কোনো ভিডিও দেখতে লাগলেই মোবাইলে অ্যাড চলে আসে। সো এটা একটা অনেক বিরক্তকর, কারণ যখনই আমরা ভিডিও প্লে করি তখনই একটা দুই তিনটা অ্যাড চলে আসে। সো এই অ্যাডটি কিভাবে বন্ধ করা যায়, এই জন্য আপনাদের সাথে আজকে একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। শুধুমাত্র একটা সেটিং অন করলে কখনো আর ফেসবুকে বা ইউটিউবে অ্যাড আসবে না। জানি আপনি অনেক মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন, তারপরেও বলবো জাস্ট একটা মিনিট ভিডিওটি দেখ। এই অ্যাড বন্ধ করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনার নিজের ফোন থেকেই সেটিংটি অন করে বন্ধ করতে পারবেন। বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনের সেটিং অপশনে। সো আপনাদের ফোনে সেটিং অপশনে চলে যাবেন। এই যে আমি মার্ক করে দিচ্ছি সেটিং অপশনে। সো আসার পর এখানে যে সার্চ বক্স পাবেন, এখানে লিখে দিবেন টাইপ করে গুগল। সো আমি লিখে দিচ্ছি, দেখেন আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করব। দেখেন প্রথমে দেখতে পাবেন গুগল, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো সবার ফোনেই থাকবে। সো এখানে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। অ্যারো বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। সো প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাড। সো এই অ্যাডটিতে ক্লিক করে দিবেন। সো সবার ফোনেই থাকবে, কারো ফোনে হয়তো নিচে অথবা উপরে থাকবে। সো অ্যাডে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে, ad privacy, reset advertising ID, delete advertise ID. So এখানে এই যে এটাতে ক্লিক করবেন, ডিলিট অ্যাডভার্টাইজ আইডি। সো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি। সো এখানে ক্লিক করে ডিলিট করে, এখানে অ্যাড সম্পর্কে বিস্তারিত লেখা আছে, আপনারা চাইলে পড়তে পারেন। সো আমি এখন পড়বো না। সো ডিলিট করে দেওয়ার পর আসলেই এই সেটিংটি কাজ করে কিনা আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দেব। সো আমি এখন চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে ভিডিও প্লে করে দেখব যে আমার আসলে ভিডিওতে অ্যাড শো করে কিনা। সো আমি যে কোনো একটা ভিডিও দেখব যে আসলে কাজ করছে কিনা। ওকে, আমরা ফাইনালি একটা ভিডিও প্লে করব। ওকে প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ভিডিও প্লে করলাম, কোনো রকম অ্যাড ছাড়াই ভিডিওটি শুরু হয়ে গেল। ভিডিওটি থেকে যদি একটু উপকারে এসে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, হাতে থাকা স্মার্টফোন দিয়ে কি আপনি ইনকাম করতে চান প্রতিদিন 400 থেকে 500? তাহলে আমার ইউটিউব চ্যানেলটি এখনই ভিজিট করতে পারুন। আমার চ্যানেলে অনেক রকম ইনকামের সোর্স দেওয়া আছে, যেরকম বাইন্যান্স থেকে কীভাবে আপনারা প্রতিদিন $3 থেকে $4 ফ্রি ইনকাম করবেন সেরকম ভিডিও দেওয়া আছে। সো ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল নাম লিখে সার্চ দিবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ভিডিও লিঙ্ক, আপনারা দেখে আসতে পারেন। সো Mts sipon help search দিলে দেখেন এরকম বাইন্যান্স সম্পর্কে বিস্তারিত ভিডিও। বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে যে কোনো ডলার বিক্রি করে নগদ বিকাশে টাকা নিয়ে আসুন, এরকম অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। আশা করি আপনাদের অনেক উপকার হবে। যারা বেকার বসে আছেন বা কোনো রকম টাকা ইনকাম করতে পারছেন না, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে অবশ্যই কাজে দেবে ইনশাআল্লাহ। এখন আপনারা মনে করতেছেন যে বাইন্যান্স কি, অনেকে জানে অনেকে জানে না। এই সম্পর্কে আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। অথবা যারা টিকটক, ফেসবুক, ইউটিউব চ্যানেল, যারা এক ক্লিকে 2000 লাইক নিতে চান টিকটকে, তাদের এই সম্পর্কে ভিডিও দেওয়া আছে আপলোড, এই যে দেখতে পাচ্ছেন। সো আমার চ্যানেলে ভিজিট করলে দেখতে পারবেন যে এক ক্লিকে কীভাবে 2000 লাইক ফ্রি নেওয়া যায় টিকটকে। সো আমরা অনেকেই টিকটক ভিডিও করি কিন্তু লাইক পাই না। সো এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের অনেক উপকার হবে। সো বুঝতেই পারবেন কতটা ইন্টারেস্টিং হতে চলছে ভিডিওটি। সো যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখবেন যে কিভাবে।